খুল গলার তো খুল বল বাস না। এটা থাক, এটা দূরে নিয়ে যাবো, চার দিন কোনো ছবি আছে না?
আচ্ছা, এই জিনিসটা নাগাইছস? নাগাইলি?
এটা জানি বক্স এটা পোকা না বুঝছো?
এই অবস্থায় থাকবো না,
হ্যাঁ ফাঁদ দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকবো না।
না বুঝলে ভিডিও ইউটিউব থেকে বুঝে নিও।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দি পিক তুলতেছে।
উপরে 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 ডাক্তার দিয়া
ফাহাদ পিরোজপুর থেকে এসেছে, আমাদের কাছ থেকে একটা DSLR camera কিনলো। আমাদের দোকানে এরকম unboxing, recondition camera, DSLR camera যদি কারো লাগে, কিংবা DSLR ক্যামেরার মেমোরি কিংবা ব্যাটারি যদি লাগে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে তিনটা ভাইয়া আসছে, একজনের নাম ফাহাদ। হ্যাঁ, তোমার নাম কি জানো?
আমার নাম ফাহাদ আহমেদ।
হ্যাঁ, তোমার নাম?
মোহাম্মদ রাজ হাসান।
আর তোমার নাম?
মোহাম্মদ রবিন হোসেন।
তা ক্যামেরা কেমন হয়েছে তোমাদের?
ভালো।
আমাদের ক্যামেরাটা দেখে খুব ভালো লাগছে, তো আমরা পরবর্তীতে ভাইয়ের দোকান থেকে আরো নিবো, এটাই আমরা আশা করি। তো ফ্রেশ কন্ডিশন,
ক্যামেরা তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ পছন্দ হয়েছে।
মন মতো হয়েছে তো?
হ্যাঁ।
যাই হোক, এখানে প্রাইসটা আমরা হাইট রাখলাম, কারণ এক এক সময় এক এক দামের ক্যামেরা আসে। এই ক্যামেরাটা ফাহাদ ওরা 35,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিয়েছে। তো যাদের ক্যামেরা কিংবা ক্যামেরার সরঞ্জাম লাগে কোনো, তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন Sarkar computer and laptop gallery থেকে। এটা হচ্ছে মধুপুর থানা, বাসস্ট্যান্ড হতে 100 গজ উত্তরে, Mymensingh road, Madhupur, Tangail, Sarkar computer and laptop gallery. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের ক্যামেরা লাগবে চলে আসবেন। তার বাইরে যদি আপনাদের কম্পিউটার, ল্যাপটপ, রাউটার, উনো এসব আইটেম লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কি আমাদের কাছে মোবাইলের অ্যাক্সেসরিজও পাবেন। মোবাইলের অ্যাক্সেসরিজও বিভিন্ন রকমের, Gorilla glass, headphone, earphone, Bluetooth, earbud, earphone এগুলাও পাবেন ইনশাল্লাহ। আর ওইখানে আমাদের সার্ভিস হয়, সার্ভিসও করতে পারবেন মোবাইল ল্যাপটপের। তো আজকের মতো ভিডিও পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।